সিলেটের গোলাপগঞ্জে জমি নিয়ে বিরোধের জের ধরে আপন চাচাতো ভাইয়ের চাপাতির আঘাতে এক ব্যক্তি খুন হয়েছেন। তার নাম হচ্ছে বাচ্চু আহমদ, বয়স 32 বছর। ঘটনাটি ঘটেছে 11ই মে শনিবার বিকেল 4টার সময়। নিহত ব্যক্তি ঢাকা দক্ষিণ ইউনিয়নের দত্তরাইল ইন্দারাপাড় গ্রামের মোহাম্মদ আখন আলীর পুত্র। খবর পেয়ে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ ঘটনাস্থল থেকে এই ঘটনার সাথে জড়িত চারজনকে আটক করেছে। তারা হলেন রনি আহমদ, যার বয়স 28, তার স্ত্রী লিজা বেগম, মা এবং পিতা মোহাম্মদ তোয়াহিদ আলী। নিহতের ভাই জুনেদ আহমদ জানান, বছর দেড়েক আগে জায়গা নিয়ে চাচাতো ভাইয়ের সাথে পারিবারিক বিরোধ চলছিল। এই নিয়ে আদালতে মামলা চলছে। জায়গায় কোনো কাজ করতে পারবেন না, আদালতে নিষেধাজ্ঞা ছিল। এ ঘটনার সাথে চারজনকে আটক করে। এই ঘটনায় আরও দুজন পালিয়ে যান। এ ব্যাপারে গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদুল আমিন গণমাধ্যমকে বলেন, সীমানা সংক্রান্ত বিরোধের জের ধরে এই ঘটনাটি ঘটে। পুলিশ লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেছে। তবে এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি।